আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি পোলাও রান্না করতেছি। তেল দিলাম প্রথমে পাতিলের মধ্যে, তারপরে পেঁয়াজ কুচি, গরম এলাচ, দালচিনি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এগুলো একটু ব্রাউন কালার হইলে একটু আদা বাটা দিব, আদা বাটা দিলাম। তারপরে হলো একটু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পরে এই ব্রাউন কালার হইলে সে চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাইয়া চাউলগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশানো হয়ে গেলে তারপর ঢেকে দিব। ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই দিব। আর এভাবে পোলাও রান্না করলে পোলাওগুলো আমি আগে কষাইয়ে তারপরে পোলাও গরম পানি ঢাইলে দিব। আগে গরম পানি করে রাখছি। আর আমার একটু ঠান্ডা লাগছে, আমার কণ্ঠটা কেমন যেন হয়ে গেছে। এই যে চালগুলো কষানো হয়ে গেছে, পানি ডাইলে দিলাম। পানি এই যে গরম পানি দিলে পোলাওটা অনেক সুন্দর হয়। লাড়া চাড়া দিলাম। এই যে আমার পোলাওটি দেখেন কি সুন্দর হয়ে গেছে।